বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়লেন Birbhum প্রশাসনের শীর্ষ কর্তারা। speedboat উল্টে নদীতে পড়লেন জেলা শাসক সহ প্রশাসনিক আধিকারিকরা। বেশ কিছুক্ষণের চেষ্টায় তাদের উদ্ধার করা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, বুধবার Birbhum এর লাভপুরে প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন অন্তত ১৩ জন প্রশাসনিক কর্তা। ৬-৭টি গ্রামের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কুয়ে নদীর জল ঢুকছে হু হু করে। এই পরিস্থিতিতে speedboat এ রওনা হয়েছিলেন জেলা শাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, সাংসদ সামিরুল ইসলাম এবং অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ প্রমুখ। যে যে গ্রামে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত, সেখানকার মানুষের খবরাখবর নিতে যাওয়ার সময় ঘটে বিপত্তি। আচমকা জলের তোড়ে কুয়ে নদীতে speedboat উল্টে যায়। জলে পড়ে যান পুলিশ সুপার ছাড়া বাকিরা। হুলস্থুলু পরিস্থিতির সৃষ্টি হয়। তড়িঘড়ি প্রশাসনিক কর্তাদের উদ্ধার করতে নামেন স্থানীয় মানুষজন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসে বিপর্যয় মোকাবিলা বাহিনী। Birbhum থেকে অসিত কুমার মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.